একটা চুমু খাই
জল নাই কেন?
আর গাল দেবো না।
সেই জল ছেঁচে তোমার বাবাকে বীজতলায়।
ও গো, ও গো, ও গো, ও গো, ও গো, ও গো। পরের দিন কমিক হলে এই মেয়েরা কিন্তু আর খুঁজে পাবি না তো কেউ না।
আমি তো ওকে মাঝ তোর অসুবিধা কোথা?
ওই যে ওর পালা হলেই আমার শরীর।
হ্যাঁ, বলছে গঙ্গার ভাগীরথীতে জল নাই, সেই জল নিয়ে মনে হয় বাবা বিশ্বাস করেছে।
তা ও তা আগে জানতে হবে তো যে গঙ্গা ভাগীরথীটা কি জিনিস, ও জানে কি না? হ্যাঁ করে
এই তুমি ওঠো,
খাবে খাবি খাবে খা।
তোমাকে প্রশ্ন করি, বলো তো পৃথিবীতে সব থেকে
এই মেয়েটা পেটিয়েছে পোঙা দিয়ে ধুমো বেরোচ্ছে।
এই পৃথিবীতে সব থেকে মিষ্টি জিনিস কি?
মধু হ্যাঁ কে বলগা, কে বলগা তেরেঙ্গা।
মাস্টার মশাই বলবো তিরঙ্গা।
পৃথিবীর থেকে সব থেকে মিষ্টি তিরঙ্গা। বাহ, বসে পড়ো মা। এই ধোঁয়া কোথা থেকে আসে রে?
ফটি বিড়ি খাচ্ছে,
এই রান্না চাপিয়ে দিয়েছে নাকি?
না না কেন
ধোঁয়া আসছে কোথা থেকে?
ও পেটিয়েছে পোঙা দিয়ে ধুমা বেরোচ্ছে। এই তা ধোঁয়া বেরোচ্ছে কোথা থেকে?
মাস্টার মশাই বিড়ি খাচ্ছে।
কে রে বিড়ি খাচ্ছে?
এই ফটি
তোর গুষ্টি বল। শালি হারামজাদি বিড়ি তোর বাবার পয়সা খায় নাকি? আমি নেশা করে আমি বুঝি নেবো,
চুপ চুপ। এই খিস্তি করছে কেন?
মুখে ভেঙে দাও।
খিস্তি করছে
না না বলছি আমি খাচ্ছি, আমি বুঝে নেবো, আমি খাই নাই তো আমি মিথ্যা কথা বলছি।
তুই খাচ্ছি মানে স্কুলে তুই বিড়ি খাবি?
কয় বিড়ি খাচ্ছি? কয় খুলবো খুলবো সব খুলবো না।
খাইনি তো? না না, ছেলেটা খুব ভালো ছিল, বিড়ি ফিড়ি খায় না।
সেই দুটো খেলাম কোথায়?
যাও যা, বিড়ি খায় না। এই ঠিক আছে, এই তুমি ওঠো।
কেন গামছা কেঙ্গা? নতুন হাটের নাম আছে নতুন হাট, এখানে অভাব কিসের রে? সব নতুন নতুন মাল। এই গামছাটা নিয়ে তুই কি করবি কি?
তোমাকে একটা প্রশ্ন করি।
হ্যাঁ বলুন।
আচ্ছা তুমি বলো তো।
মাস্টারমশাই
হ্যাঁ দাদা কথা বলছি।
এই সেপারেট সেপারেট সেপারেট
কি সেপারেট?
সেপারেট
হ্যাঁ সেপারেট কি? আমার সব খায় না।
ও দিয়েছে।
এই চল না,
আর আপনি খাবেন না? না না, যাচা ভাত আর কাঁচা কাপড় ছাড়া উচিত নয়। ও যখন দিয়েছে আপনি না খাবেন না খাবেন, আমি ফাঁকে খেয়ে আসি।
তুই বিড়ি সিগারেট খাস?
না ফাঁকে খেয়ে টেনে খেয়ে শেষ করতে আসি।
আচ্ছা, তোমাকে যে প্রশ্নটা করছি সেই প্রশ্নটা হচ্ছে কি বলি বলো, তোমাকে নতুন প্রশ্ন করব, এমন একটা প্রশ্ন করব সেটা তুমি জানো না।
হ্যাঁ বলুন না, আমি জানি না।
এক না, তুমি যেন বলতে না পারো। একটা গাড়ির 8টি চাকা, সেই গাড়িতে একটাই প্যাসেঞ্জার, সেই গাড়িটা কোন রোডে চলে?
হ্যাঁ, একটা গাড়ি একটাই প্যাসেঞ্জার,
একটা গাড়ির 8টি চাকা,
8টি চাকা, একটা প্যাসেঞ্জার। ও,
কতক্ষণ হাঁটছে হাঁটছি করে।
মালে দম নাকি এ খাই খাবে, এ খাবে, খা খাবে, খা।
হারামজাদা, মেয়ে ছেলে বিড়ি খাবে?
ও বাবু না, তাহলে আপনি খান, তা ফেলে দেবো না, দুটো খেয়ে ফেলি।
বলো।
একটা গাড়ির 8টা চাকা, একটাই প্যাসেঞ্জার, সেই গাড়িটা কোন রাস্তায় চলে? মাস্টার মশাই আমি এটা বলে দেবো। আপনি বলুন মাস্টার মশাই, এই ক্লাসে যতগুলো ছাত্রী আছে কেউ প্রশ্নের উত্তর দিতে পারলো?
আরে হারামজাদা, কি করছিস কি বা?
ছোট ছেলে সিগারেট খাচ্ছে।
আমি এই প্রশ্নের উত্তর দিতে পারবো, কিন্তু
এই শালা সিগারেটটা বেশি মাল খেলাম বেশি।
মাস্টার মশাই এ মনে হয় শোন শোন না, এই এত বছর না এই মাস্টার মশাইয়ের কাছে পড়াশোনা করছি,
ডাকলি কেন? সিগারেট খাবি?
আমি খাই নাকি?
তা ডাকলি কেন?
ডাকলাম, ওই যে মাস্টার মশাই প্রশ্ন ধরেছে শুনিস নি?
ও, তা তুই আমাকে কিসের লেগে ডাকলি?
তোকে ছাড়া কাকে ডাকবো বল?
বসে বসে বল, বসে বসে বল,
বলছি মাস্টার মশাই
উঠে উঠে বল, উঠে উঠে বল, লে বল।
যে প্রশ্নটা করেছে না, আমার না মনে পড়ছে না জানিস।
হ্যাঁ, মাস্টার তোকে প্রশ্ন করেছে, বসে বসে বল।
হ্যাঁ রে, আবার এই একটাই বল, হয় বস নাহলে দাঁড়া।
লে বল না,
এই প্রশ্নটা উত্তর আমি দিতে পারছি না, তুই একটু বলে দিবি?
ভালো বুঝতে পারছি না, উঠে উঠে বল, উঠে উঠে বল।
যে প্রশ্নটা করেছে তুই যদি বলে দিতে পারিস তোকে একটা দারুণ জিনিস খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ, লে বল না, কি খাওয়াবি শুনি একটু?
কি প্রশ্ন জানিস? হ্যাঁ,
খাওয়া দাওয়াটা পরে হবে, কি প্রশ্ন বল।
কি প্রশ্ন জানিস?
হুম,
একটা গাড়ির 8টা চাকা,
একটু সাপোর্ট কর না, টেনে খেয়ে শেষ কর না। লে বল।
একটা গাড়ির 8টা চাকা আর একটাই প্যাসেঞ্জার, সেই গাড়িটা কোন রাস্তায় চলে?
একটা গাড়ি 8টা চাকা, একটা প্যাসেঞ্জার, সেই গাড়িটা কোন রোডে চলে, কোন রাস্তা দিয়ে যায়?
কোন রোডে চলে? হ্যাঁ,
তুই আচ্ছা,
না, ওরটা হবে না, তুই বল।
ও যা বলেছে ঠিক বলেছে, একদম ঠিক বলেছে।
ঠিক বলেছে, বট
আমরা একই ক্লাস ফ্রেন্ড, এক জায়গায় পড়ি আমরা। আমি যা জানি ও তাই জানে। ও যা বলে দিয়েছে তাই বলগা যা।
কি বলবো?
বলগা বর্ধমান রোডে যায়, বাইপাস বাইপাস, বাদশাহী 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 রোড।
বর্ধমান যাই, বাস নাই।
হ্যাঁ, পাঁচতলা লাই, পাঁচতলা লাই, পেঁপে তলা লাই, তুই যা ওই বাদশাহী রোড, বাদশাহী রোড।
মাস্টার মশাই, মাস্টার মশাই বলি, মাস্টার মশাই ওই গাড়িটা কোন রাস্তায় চলে জানেন? ওই গাড়িটা ওই যে মানে নতুন হাট থেকে বর্ধমান বাইপাস আছে না, ওই বাস সাইড রোড, ওই রোডে চলে।
কি হয়েছে তোমার?
হ্যাঁ
গামছা নিয়ে
হয়ে গেছে।
হ্যাঁ, নতুন হাট থেকে বর্ধমান রোড বাইপাস হয়ে বাদশাহী রোড দিয়ে যায়।
ওই তো আমি ভালো বলেছি না?
বোঝা
মারবো না, লেগেছে।
হ্যাঁ রামদাদা, তুই কি গুলি ডাড়া খেলা করতে এসছিস নাকি?
হ্যাঁ,
ওই শোন, ওই মেয়েগুলো তো পারলো না, তুই পারবি এই প্রশ্ন উত্তর দিতে?
ওই প্রশ্ন আর উত্তর দিয়ে আমার লাভ কি? আমার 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 লাভ।
লাভ মানে তুই যতক্ষণ রহস্য করছিলি তোকেও বলতে হবে, দেখবো তুই পারিস কি পারিস না।
আর যদি পারি, আমি যদি বলতে পারি, ওই গুণ আবার কোনো কথার মধ্যে হলো?
হ্যাঁ বলতে পারলে?
এই বলতে পারবে না, ওই বলতে পারবে না।
তুই যদি এই চারটি প্রশ্ন সঠিক উত্তর দিতে পারিস, এই স্কুলে যত ছেলে মেয়ে আছে এক ধার থেকে সকলের কান মুলে দিবি।
ও, এই স্কুলে যতজন আছে সকলে কান মুলে দেবো সবারই।
হ্যাঁ, সবারই দিতে পারিস,
আমি যদি প্রশ্নের উত্তর দিতে পারি, স্কুলে যতজন থাকবে সকলে কান মিলে দেবো, সবারই বাগান।
সকলের কান মুলে দিবি। হ্যাঁ রে বাবা।
ঠিক আছে, আপনি ওখানে বসে বসে বলেন কি কি প্রশ্ন আছে, কি প্রশ্ন আছে বলেন, চরম চরম করে বলেন।
প্রথম প্রশ্ন, আকাশে কি আছে কি নাই?
আকাশে কি আছে কি নাই? আকাশে আলোকে আছে, আকাশে কোনো থাম নাই, খুঁটি নাই।
বাহ বাহ, আকাশে কোনো থাম খুঁটি নাই, আকাশটা শূন্যের উপর হয়।
ও ও হ্যাঁ, আকাশে পানের দোকান নাই, পান বেরির দোকান নাই।
দ্বিতীয় প্রশ্ন, গঙ্গা ভাগীরথীতে কি আছে কি নাই?
গঙ্গা ভাগীরথী মানে ওই জল যায় ওই গঙ্গা ভাগীরথী তো, ওই গঙ্গা ভাগীরথীতে ওই কি আছে কি কি আছে কি বললেন, কি বললেন?
হ্যাঁ, কি আছে কি নাই?
ও, গঙ্গা ভাগীরথীতে কি আছে কি নাই? গঙ্গা ভাগীরথীতে জল আছে, শুদ্ধ অশুদ্ধ নাই। গঙ্গা ভাগীরথীর জল শুদ্ধ, অশুদ্ধ নাই। মরা ঝটকা যত ভেসে যাচ্ছে ওই নিয়ে এসেই বলছে পুজো হবে। হ্যাঁ, হেঁকে ছুঁচিয়ে দিচ্ছি, বলছি গঙ্গা জল মাথায়।
Very good, very good,
পাউরুটি বিস্কুট মামা খাই কোট কোট,
দারুণ বলেছিস।
দাদু পানতে পাতো,
ওই গঙ্গা ভাগীরথীর জলে কত নোংরা ময়লা ভেসে চলে যাচ্ছে, আবার ওই জল নিয়ে এসে দেবদেবীর পূজা আজা হচ্ছে।
কিন্তু সে অশুদ্ধ নাই।
শুদ্ধ ছাড়া অশুদ্ধ নাই।
দুটো বলেছি।
তৃতীয় প্রশ্ন, এই পৃথিবীতে সব থেকে মিষ্টি জিনিস কি?
এই পৃথিবীর মধ্যে মিষ্টি জিনিস কি? সেটা হচ্ছে মানুষের কথা।
সেটা হচ্ছে মানুষের কথা। মিষ্টি জিনিস হচ্ছে মানুষের কথা। একটা মুখে মিষ্টি বেরোবে, আবার তেতেও বেরোবে। মানুষকে মাথা গরম করে দিতে পারে, খুন খারাপি আরম্ভ করে দিতে পারে। সেই মানুষের সেই কথাতেই।
ঠিকই বলেছিস।
ঠিক বলেছি?
এই মুখে শালা বলা যায়, ভাঞ্চত বলা যায়, আবার এই মুখে দাদা ভাই বলাও যায়।
এ দুটো ধুলোতে তো হাতটাকে ভালো করে মনে ফেলে একটু।
শেষ বা লাস্ট প্রশ্ন।
হ্যাঁ বলেন, তাড়াতাড়ি বলেন।
একটা গাড়ির আটটি চাকা, একটাই প্যাসেঞ্জার, সেই গাড়িটা কোন রোডে চলে?
একটা গাড়ি আটটা চাকা, একটা প্যাসেঞ্জার, সেই গাড়িটা কোন রোডে চলে? সেটা দুটো রোডে চলে। পৃথিবীর মধ্যে দুটো রোড, হাজার হাজার রোড আছে, আর দুটো রোড আছে আলাদা। ওই যে গাড়িটা আটটা চাকা আছে আর একটা প্যাসেঞ্জার, ওই রোডটা হচ্ছে গোরস্থান মুসলিমদের হলে, আর হিন্দুর হলে শ্মশান। গোরস্থান বা শ্মশান।